এই যে হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ, হাই গেটআপের মাল, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
ওয়ান সাইড ব্রাশ ভাই, ও সেই সুন্দর কিন্তু লাগছে, চমৎকার কিন্তু। হ্যাঁ আচ্ছা, ডিসকাউন্ট দিবেন?
এটা ডিসকাউন্ট অফার দেবো আজকে। আর একটা ট্রাউজার আছে, সেটাও একটা ডিসকাউন্ট অফার।
আচ্ছা আচ্ছা।
উইন্টার।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম ইহান ফ্যাশন নতুন কিছু কালেকশন নিয়ে, বাচ্চাদের এবং প্লাস কিন্তু ম্যানসের কিছু hoodie কালেকশন চলে আসছে, একদম অথেন্টিক প্রোডাক্ট। এই হুডিগুলো তিন চারটে কালার হবে, পাশাপাশি কিন্তু এখানে কিছু ট্রাউজার কালেকশন আছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। যারা আসলে রেগুলার ভিডিও দেখেন ইহান ফ্যাশন হাউস থেকে, তারা কিন্তু এই ভিডিওতে একদম গেইন করতে পারবেন। সরাসরি কালেকশনগুলো দেখে আসি, তাহলে চলুন যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই? বাচ্চাদের কিছু কালেকশন অলরেডি চলে আছে, আর বেশি করে কিন্তু আপনি বাচ্চাদের কালেকশনে বেশি সারা বছর কাজ করেন, পাশাপাশি কিন্তু hoodie কালেকশন পান।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এগুলো তো অবশ্যই দেখবো।
হ্যাঁ
যারা আপনাকে নতুন হিসেবে চেনে বা যখন আসতে চায় তার জন্য অ্যাড্রেসটি বলে দিবেন ভাই।
অবশ্যই। আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার shop number A35, Shah Ali school and college market, তৃতীয় তলা, মিরপুর 1।
ওকে প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন ভাই। কোনটাতে শুরু করবো আজকে ভাই?
আজকে ম্যানসের hoodie, এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, হাই গেটআপের দেখতেই পাচ্ছেন ম্যানসের hoodie, এই যে দেখতেই পাচ্ছেন, এটা 360 GSM, 360 GSM, full zipper, full zipper.
আচ্ছা ম্যানসের hoodie দে। আচ্ছা প্রিমিয়াম, হ্যাঁ আচ্ছা রাইট, 360 GSM. আচ্ছা আচ্ছা, Full zipper.
এই যে জিপারটাও হ্যাঁ একদম সুন্দর স্টাইল কিন্তু, মানে লাগা আছে, লাগানো পরে হ্যাঁ একদম ফিক্সড হয়ে গেছে, ঠিক আছে, ফিক্সড হয়ে গেছে আর কি, ফিক্সড, এই যে ফিক্সড, ঠিক আছে।
জিপার কিন্তু একটা ডিজাইন করা আছে। আচ্ছা, জিপার লাগানোর পরে কিন্তু এখানে মানে জিপার এইসব ইরে দেখা যাবে না, ঠিক না? চমৎকার কিন্তু। হ্যাঁ
এই যে জিপারটা খুলে দেখা, এই যে হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ, হাই গেটআপের মাল, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা ওকে, ওয়ান সাইড ব্রাশ ভাই, ও সেই সুন্দর কিন্তু লাগছে, চমৎকার কিন্তু। হ্যাঁ আচ্ছা, ডিসকাউন্ট দিবেন?
এটা ডিসকাউন্ট অফার দেবো আজকে। আর একটা ট্রাউজার আছে, সেটাও একটা ডিসকাউন্ট অফার, উইন্টার আইটেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা ভারী শীতের ভারী মাল, জ্যাকেটের পরিবর্তে একটা hoodie পরলে আর জ্যাকেট লাগবে না, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ রাইট, আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে।
কারণ অনেকে যারা আছে যাদের সামর্থ্য নাই 1600 টাকা দিয়ে একটা জ্যাকেট কেনার, তারা কিন্তু এই একটা hoodie তাদের জন্য যথেষ্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা রাইট,
হাই গেটআপের hoodie, এটা 450 টাকা আমরা অ্যাভেলেবল বিক্রি করছি বা এখনো করি, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এটা, ঠিক আছে।
আচ্ছা চমৎকার। আচ্ছা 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 ভাই, এখন কত রাখবেন ভাই?
আবার কম দামের hoodie ও আমরা বিক্রি করছি।
ভাই কালারগুলো দেখে নিই, তারপরে প্রাইসটা বলি ভাই।
কালার, আচ্ছা আচ্ছা, প্রাইসটা বলে দেবো, এখনই বলে দেবো। এই একটা কালার নেভি ব্লু, খুব সুন্দর কালার, ঠিক আছে, ওয়ান সাইড ব্রাশ।
আচ্ছা অবশ্যই। আচ্ছা হ্যাঁ ওকে ভাই, তারপরটা দেখি।
এই একটা কালার আছে রেড কালার, কত সুন্দর দেখেন, স্টাইলিশ, এই যে হ্যাঁ, এটা একটা জ্যাকেটের পরিবর্তে একটা hoodie এনাফ, আর কিছু লাগবে না।
ও সেই সুন্দর লাগছে, একদম চোখ জাজালো কিন্তু ভাই, সেই সুন্দর। আচ্ছা হ্যাঁ রাইট ভাই, সাইজটা বলে দেন ভাই।
হাই গেটআপের সাইজ হচ্ছে তিনটা, M L XL, M L XL, তিনটা সাইজ।
তিনটা এম এল এক্সেল, তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা টেক্সটাইলের কিন্তু ফেব্রিক্স, এই ফেব্রিক্সটা হচ্ছে অরিজিনাল টেক্সটাইলের ফেব্রিক্স, লোকাল ফেব্রিক্স না, অরিজিনাল টেক্সটাইল এক্সপোর্টের ফেব্রিক্স, ঠিক আছে, সেই ফেব্রিক্সের তৈরি, ঠিক আছে।
এ তো ওয়ান সাইড ব্রাশ হবে না ভাই? আচ্ছা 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 ওকে ভাই। আচ্ছা ওকে ভাই, কয় পিসের ব্লিস্টার হবে ভাই?
একটা কালার, এটা 10 পিসের ব্লিস্টার।
10 পিসের ব্লিস্টার।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো।
কেউ চাইলে কিন্তু এক ব্লিস্টার নিতে ভাই, কন্ডিশন কুরিয়াতে দিতে পারবেন ভাই? আচ্ছা ওকে ভাই।
দেখেন এই যে একটা হাই গেটআপের মাল কিন্তু, এই যে স্টাইলিস্ট, ঠিক আছে, এগুলো স্টাইলিস্ট, এগুলা 450 টাকায় অ্যাভেলেবল বিক্রি করি আমরা, কিন্তু এখন ডিসকাউন্ট অফার, এই জন্য আমরা দিলাম 350 টাকায়।
আচ্ছা এটাও কি সেই সুন্দর লাগছে, চমৎকার কিন্তু, আসলে না ধরলে বোঝা যাবে না, সেই সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ হবে। আর
অনেকে হয়তো বলতে পারে যে আপনারা এর আগে আমরা কিন্তু আজকে একটা ভিডিও ছিল, সেটাই ছিল 220 টাকার একটা hoodie, সেটা আমার সেল হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই, ওগুলো তো শেষ, ওগুলো তো শেষ।
হ্যাঁ, কাজে ওইটা ধরেন এখন নাই, কাজে যদি এখন বলে যে ভাই আমি 220 টাকায় একটা hoodie দেখলাম, এখন আবার 350 টাকা চান, এটা আরেকটা, এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা 450 টাকার hoodie, এখন দিছি আমরা মাত্র 350 টাকায়, ঠিক আছে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো তো ভাই আজকে আছে না ভাই?
হ্যাঁ, এগুলো আজকে আসছে, এই যে স্টক আছে আমার কাছে অ্যাভেলেবল, ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা ওকে ভাই। ভাই আচ্ছা ভাই, কত রাখা যাবে এটি বলে দেন ভাই।
এখন মাত্র 350 টাকা।
350 টাকা ভাই, 10 পিস নিলে দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ, 450 টাকার hoodie, হ্যাঁ দিয়ে দিব আশা করি।
10 পিস নিলে দিয়ে দেবে, যারা নিতে চান দ্রুত কিন্তু ফোন দিতে হবে, কেমন?
এই যে হাই গেট আপের hoodie, এই যে দেখেন হাই গেট আপের, ঠিক আছে, 360 জিএসএম, 360 জিএসএম, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ, আর ওয়েটটা কিন্তু অনেক, হ্যাঁ 360 জিএসএম, ঠিক আছে ভাই। বাচ্চাদের ভাই ম্যানসের এখানে এটা দিয়ে ট্রাউজারটা আমরা শেষ করে দিই।
ম্যাচের ট্রাউজার আছে, ট্রাউজারটাও ডিসকাউন্ট অফার দিব। এই যে ট্রাউজারটা ম্যাশ ফেব্রিক্স আছে, ফুল স্টিচ কাপড়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা দামটা অবশ্যই জানবো। আচ্ছা আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু সাইজটা একটু বলে দেন ভাই।
এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ, এই সাইজ হচ্ছে M L XL double XL, চারটা সাইজ, ঠিক আছে।
4টা সাইজ হবে না?
হ্যাঁ চারটা সাইজ হবে।
আচ্ছা, দুই পাশে দুটো কিন্তু এখানে জিপার হবে, হ্যাঁ পকেট জিপার।
হ্যাঁ এই যে পকেট আছে, জিপারওয়ালা পকেট আছে দুই পাশে দুইটা।
আচ্ছা
এই যে কালার আছে তিনটা করে, একটা নেভি, একটা ব্ল্যাক, একটা অ্যাশ, ঠিক আছে।
তিন, আচ্ছা আচ্ছা, তিনটা কালার হবে, আমরা এখানে দুটো দেখালাম, আর একটা কিন্তু এখানে আছে।
হ্যাঁ আমার খুঁজে দিচ্ছি নেভি কালার, এটা দিয়ে এই যে ফুল স্টিচ দিয়ে, এই যে ফুল স্টিচ স্টিচ হেভি, হ্যাঁ এই যে হেভি গেট আপ ফুল, হ্যাঁ 240 টাকা, এটা হচ্ছে মাত্র 240 টাকা।
আচ্ছা নেভি কালার কিন্তু এখানে, আচ্ছা স্টিচ হবে। আচ্ছা এখানে কিন্তু পাইপ এন্ড সিস্টেম, তাই না? সে সুন্দর কিন্তু ভাই। এগুলো তো অফার দিবেন না ভাই? মাত্র 240 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা অনায়াসে 350 টাকা সেল দিতে পারবেন যারা নিতে, হ্যাঁ 350 400 টাকা।
দেখেন, হ্যাঁ এগুলা এই যে কালার আছে, সাইজ আছে, রেশিও করা বান্ডিল করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, 4টে কালার হবে না ভাই?
হাই গেট আপের, হ্যাঁ সেই সাথে হ্যাঁ হ্যাঁ চারটে কালার, চারটে কালার হবে।
4টা হবে। আচ্ছা ভাই, সর্বশেষ আকর্ষণ ভাই বাচ্চাদের কালেকশন, যে আপনি নতুন কিছু নাকি কালেকশন চলে আসছে ভাই আবার?
সর্বশেষ আমি বাচ্চাদের আকর্ষণীয়, হ্যাঁ নতুন কালেকশন চলে আসছে। এই যে দেখেন স্টাইলিশ, আমার যে প্যান্টটা, এই যে মোবাইল প্যান্ট, এটা স্টাইলিশ।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে আছে টিপ বাটন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে বাটনটা টিপ বাটন দেখেন, দেখাই দেই, এই যে টিপ বাটন, ঠিক আছে, ব্ল্যাক, ঠিক আছে, আছে নেভি আছে, হ্যাঁ এই একটা কালার আমি দেখাই, হেভি সফট ফুল স্টিচ কিন্তু, এই যে স্টিচ ফেব্রিক্স, হেভি সফট, মোলায়েম একদম, ঠিক আছে, গর্জিয়াস।
টিপ বাটন। আচ্ছা আমরা ব্ল্যাকটা দিয়ে শুরু করি। আচ্ছা ওকে, আচ্ছা স্টাইলিশ কিন্তু এগুলো, সে সুন্দর কিন্তু লাগছে। আর ফেব্রিক্সটা কিন্তু ভাই এগুলো আরো ভালো হয়েছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক, কালারগুলো দেখে নেই ভাই।
এই যে ব্ল্যাক, এটা হচ্ছে নেভি, ঠিক আছে, এটা হচ্ছে একটা মেহেদি কালার বলবো না কি কালার বলবো, মেহেদি কালারের মতো আর কি একটা, ঠিক আছে।
আচ্ছা নেভি, ও এটা কিন্তু সেই সুন্দর ভাই। আচ্ছা চমৎকার কিন্তু এটাও। আচ্ছা ওকে ভাই,
এটা সফট, একদম সফট, ঠিক আছে, সুন্দর, বোঝা যাবে না, ঠিক।
আচ্ছা রাইট। আচ্ছা না ধরলে কিন্তু বোঝা যাবে না, সে সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, ব্যাক সাইড কিন্তু কাপ সহ।
এই যে পিছনে পকেট আছে বাটন সহ, ব্যাক সাইডে 6 পকেট, 6 পকেট, এরকম কালারগুলো এখান থেকেও দেখাইতে পারেন, এই যে 1 2 3, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, হ্যাঁ
তারপর আরো কালার দেখে, এরকম 7টা কালার আছে, মিনিমাম 7টা কালার হলো আমার আজকে ঢুকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই একটা কালার, ঠিক আছে, কত সুন্দর একটা কালার।
ভাই, এগুলো তো রঙ উঠবে না ভাই?
এগুলো না ফুল গ্যারান্টি, এগুলো এক্সপোর্টের ফেব্রিক্স।
ভাই কয় পিস বিলিস্টার হবে? কয় পিস?
10 পিসের ব্লিস্টার, 10 পিসের ব্লিস্টার।
10 পিসের বিলিস্টার না?
এই যে ব্লিস্টারগুলো আমি দেখাই, এই যে ব্লিস্টারগুলো, হ্যাঁ এই যে রাখা আছে, এই যে 10 পিসের ব্লিস্টার, দেখেন কত সুন্দর ব্লিস্টার, ঠিক আছে।
আচ্ছা এখানে কিন্তু বিলিস্টার এগুলো রাখা আছে তাই না? আচ্ছা কেউ চাইলে এক বিলিস্টার নিতে পারবে কিন্তু
হ্যাঁ এখানে এই যে কালার কিন্তু আমি কেউ সারা বছর কেউ নক করলে আমি তার পিকচার দিয়ে দিতে পারবো, 7টা কালার পিকচার দিয়ে দিব, সমস্যা নাই।
ভাই। এগুলো তো আপনার সারা বছরই কাজ করেন এগুলো নিয়ে। আচ্ছা ওকে, হ্যাঁ ওকে।
এই যে পানি কালার আছে, বিস্কিট কালার আছে, তারপরে মেহেদি কালার আছে, বা এটা অলিভ ডিপ কালার, হ্যাঁ এগুলো আছে, এগুলো আছে, সবই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু, এগুলো তো আছে ভাই, এগুলো তো আগের কালার এগুলো আছে না ভাই? আচ্ছা ওকে,
সেই সাথে আমাদের নক করতে হবে। আসার অ্যাড্রেসটা আমি আবারও বলি, আমি আমার ইহান ফ্যাশন, আমার শপ নম্বর A35, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur 1।
অবশ্যই ভাই। আচ্ছা
সেই সাথে আমার লেডিসের একটা লেগিংস আছে, লেডিসের একটা লেগিংস আছে, এই যে লেগিংস, লেডিসের লেগিংস, ঠিক আছে, এরকম প্যাকেট, ইনটেক প্যাকেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লেডিস লেগিংস। আচ্ছা লেডিসের লেগিংস ভাই চমৎকার কিন্তু, সেই সুন্দর। আচ্ছা এরকম বক্সের মতো থাকবে ভাই, সাইজ একটু বলে দেন।
হ্যাঁ, এরকম বক্স, এক বক্সে এখানে এটা ফ্রি সাইজ, ফ্রি সাইজ, হ্যাঁ, যে কেউ পড়তে পারবে।
ফ্রি সাইজ মানে যে কেউ পড়তে পারবে।
এটা 40 পিসের পার কার্টুন, 40 পিসের পার কার্টুন, 2 ডজন নিলেও দেওয়া যাবে কুরিয়ারে যদি কেউ নিতে চায়, ঠিক আছে।
40 পিসে পার কার্টুন। আচ্ছা আচ্ছা ভাই, পাইকারিতে কত রাখবেন ভাই একটু বলে দেন দেখি।
হেভি গেট আপ ফুল একটা আইটেম, এটা 180 টাকা রাখবো, মাত্র 180 টাকা।
মাত্র 180।
হ্যাঁ ঠিক আছে, হাই গেট আপের, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, আচ্ছা লেগিংস না? আচ্ছা মাত্র 180 টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ
কালার একটাই আছে না?
হ্যাঁ, কালার একটাই আছে, এটা হলো 40 পিসের ব্লিস্টার।
আচ্ছা একটা কালার আছে, 40 পিসে বিলিস্টার না?
হ্যাঁ, যারা নিতে চায় আমাদেরকে দ্রুত লক করতে হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা
শুধু এটা না, আমি আবারও বলি, মানে আমার যেহেতু মেন্সের হুডির আমি মেন বিজ্ঞাপন, আমার মেন্সের hoodie প্রিমিয়াম কোয়ালিটির hoodie দেখলেন, দেখাইলাম, তাই না?
আচ্ছা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আচ্ছা রাইট, হ্যাঁ
হাই গেট আপের কিন্তু hoodie, এর উপরে মনে হয় মার্কেটে নাই এই বছরের শীতে হুডির জগতে, এর চাইতে উপরে কোনো ভালো কোনো নাই।
আচ্ছা না রাইট একদম, হ্যাঁ না ধরলে আসলে বোঝা যাবে না। হ্যাঁ
হ্যাঁ, বোঝা যাবে না, প্রিমিয়াম কোয়ালিটি। এটা মাত্র আমার প্রাইস হচ্ছে 350 টাকা, 350 টাকার hoodie আর 240 টাকার মেন্সের ট্রাউজার, দুইটা আইটেমে আমার ডিসকাউন্ট অফার, ঠিক আছে।
350 টাকা আছে ট্রাউজার। আচ্ছা রাইট,
সেই সাথে আবার আমি ইনশাল্লাহ আশা করি আবার দু একদিনের মধ্যে আর একটা নতুন আমার বিজ্ঞাপন হবে, সেটা হবে নতুন একটা এক্সপোর্টের আইটেম আসবে, এক্সপোর্টের আইটেম আসবে, সেই আইটেমটা আবার দেখাবো নতুন ভিডিওতে, সেটাও ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ, প্রমিস করলাম।
এক্সপোর্টার আসবে। আচ্ছা
কাজেই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আর আমাদের ভিডিওগুলা নিয়মিত আপনারা সবাই দেখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।